ইসলামে একাধিক বিয়ের বৈধতা যেরকমভাবে দিয়েছে, ঠিক তেমনিভাবে সমস্ত স্ত্রীদের মধ্যে ন্যায়, নীতি এবং নিষ্ঠা এবং সদাচরণ করতেও ইসলাম উৎসাহ জুগিয়েছে। আপনি একাধিক বিয়ে করেছেন, ইসলাম আপনাকে বৈধতা দিয়েছে, কিন্তু তার মানে আপনি আপনার স্ত্রীর সাথে এরকম অসাধু আচরণ এবং অন্যায় আচরণ করবেন, ইসলাম আপনাকে সেই অধিকার কখনো দেয়নি। আলেম বিদ্বেষী একটি পক্ষ তালহা সাহেবকে প্রকাশ্যভাবে দোষারোপ করছেন এবং সুযোগে স্বার্থান্বেষী একটি মহল সেই সুযোগে নিজেদের স্বার্থ উদ্ধারের মরণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। ভদ্র মহিলাকে একজন ধর্মভীরু মহিলা বলে আমরা যারা স্বীকৃতি দিচ্ছি, তিনি যদি এত ভালোই হতেন, এত ভদ্র মেজাজে এবং এতটা ভালো মনের মানুষই হতেন, তাহলে তালহা সাহেবের মতো তার আগেও তিনি তিনটি বিয়ে করেছেন। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্বামীর ঘরে তিনি সংসার করতে পারেননি কেন? প্রথম স্বামী হয়তো ভালো ছিল না, তাহলে দ্বিতীয় স্বামীর কি অপরাধ ছিল? দ্বিতীয় স্বামী ভালো ছিল না, তৃতীয় স্বামীর কি অপরাধ ছিল? তিনি একই সাথে তিনটি স্বামীর ঘর তিনি ছেড়ে এসেছেন। এত ভালো হলে তিনি পূর্বের স্বামীর ঘরে তিনি ঘর সংসার করতে পারলেন না কেন? তাহলে এককভাবে একতরফা শুধু তালহা সাহেবকে কেন তিনি দোষারোপ করছেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে কথা বলবো বাংলাদেশের ঘটে যাওয়া একটি নিন্দনীয় একটি ঘটনা, যে ঘটনাটি ফেসবুকে স্ক্রল করলে আমাদের চোখের সামনে প্রতিনিয়ত ভেসে আসছে। আমরা দেখেছি বাংলাদেশের একজন আলেম তালহা এবং বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গনের একজন মডেল হ্যাপি, দুইজনকে নিয়ে চরম পরিমাণে আলেম বিদ্বেষী একটি পক্ষ তালহা সাহেবকে প্রকাশ্যভাবে দোষারোপ করছেন এবং সুযোগে স্বার্থান্বেষী একটি মহল সেই সুযোগে নিজেদের স্বার্থ উদ্ধারের মরণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। অপরদিকে একটি পক্ষ তালহা সাহেবের পক্ষে সাফাই গাইছেন, আরেকটি পক্ষ তালহা সাহেবকে প্রকাশ্যভাবে দোষারোপ করছেন। তাদের দাবি হচ্ছে যে তালহা সাহেব হিংসুটে, বদমেজাজি এবং তিনি নারী লোভী, বিভিন্নভাবে তাদের ব্যাপারে অনেকেই বাজে মন্তব্য করেছেন। আমরা এও লক্ষ্য করেছি আরেকটি পক্ষ সেই ভদ্রমহিলাকে ধোয়া তুলসী পাতা মনে করে তার পক্ষে সাফাই গাইছেন এবং তাকে খুব ভালো মনের মানুষ হিসাবে এবং ভালো চরিত্রের মানুষ হিসেবে তাকে স্বীকৃতি দেওয়ারও চেষ্টা করেছেন। দুটি পক্ষকে সামনে রেখে আমরা বলতে চাই যে তালহা সাহেব তিনি একজন ব্যক্তি হিসাবে আলেম এবং তিনি স্মরণীয় একজন আলেম। তার বাবা বাংলাদেশের উল্লেখযোগ্য একজন বরণীয় আলেম এবং তিনি একজন আলেম ফ্যামিলির সন্তান। সুতরাং ইসলামে একাধিক বিয়ের বৈধতা যেরকমভাবে দিয়েছে, ঠিক তেমনিভাবে সমস্ত স্ত্রীদের মধ্যে ন্যায় নীতি এবং নিষ্ঠা এবং সদাচরণ করতেও ইসলাম উৎসাহ জুগিয়েছে। তালহা সাহেবের মতো অনেকে আছেন যারা দ্বিতীয় বিয়ে, মাসনা, সোলাসা, রোবা একাধিক বিয়েকে প্রমোট করছেন। ইসলাম যে বিষয়টিকে যতটুকু প্রকাশের সুযোগ রেখেছে, আপনি সে বিষয়টিকে সেই বিধানের স্থান থেকে আপনাকে প্রকাশ করতে হবে এবং যতটুকু শালীনতা বজায় রাখতে বলেছে আপনি ততটুকু শালীনতা বজায় রেখেই আপনাকে প্রকাশ করতে হবে। ইসলামে যদিও একাধিক বিয়ের বৈধতা দিয়েছে, তার মানে আপনি হাটে ঘাটে বাজারে শহরে নগরে সব জায়গায় একাধিক বিয়ের যে প্রবণতা আপনারা সৃষ্টি করছেন, এটা আমরা মনে করি সম্পূর্ণটাই অযৌক্তিক এবং অবান্তর বলে আমরা মনে করছি। এই একাধিক বিয়ের এই যে প্রপাগান্ডা শুরু হয়েছে এবং একাধিক বিয়ের যে এই যে একটা রুলস এবং একটা যে নিয়মানুবর্তিতা আমরা শুরু করেছি, সেখান থেকে মানুষরা আজকে অন্যায়ের দিকেই ধাবিত বেশি হচ্ছে বলে আমরা মনে করছি। এবং তালহা সাহেব আমরা বক্তব্যের মাধ্যমে দেখেছি, তার স্ত্রী যখন কান্নাকাটি শুরু করেছেন এবং তিনি খুব রাগান্বিত হয়ে অগ্নিশর্মা হয়ে প্রচণ্ড রেগে তিনি তার স্ত্রীর সাথে অমানবিক আচরণ করেছেন। প্রিয় ভাই, আপনি একাধিক বিয়ে করেছেন, ইসলাম আপনাকে বৈধতা দিয়েছে, কিন্তু তার মানে আপনি আপনার স্ত্রীর সাথে এরকম অসাধু আচরণ এবং অন্যায় আচরণ করবেন, ইসলাম আপনাকে সেই অধিকার কখনো দেয়নি। দ্বিতীয় বিষয়টা হচ্ছে, আমরা যারা ঢালাওভাবে তালহা সাহেবকে দোষারোপ করছি যে তিনি আলেম হয়ে নারী লোভী, নারী লিপসুক ছিলেন এবং নারী লোভী ছিলেন এবং নীতিভ্রষ্ট এবং চরিত্রভ্রষ্ট একজন মানুষ ছিলেন, বিভিন্ন কলঙ্কের দাগ তার গায়ে আমরা লাগাতে চেষ্টা করেছি। এই দাবিটুকুও আমরা যারা করছি, আমরাও বোকার স্বর্গে বাস করছি এবং আমরাও ওনার উপরে জুলুম করছি এবং অন্যায় করছি। কারণ হচ্ছে ওনার স্বাধীনতা আছে এবং আর্থিকভাবে তিনি সচ্ছলতা আছে বলেই একাধিক বিয়ে তিনি করেছেন, তিনি সেটা অন্যায় করেননি। কিন্তু দেখুন, তালহা সাহেব তার এক বক্তব্যে স্বীকারোক্তি দিয়েছেন, আমার জীবনে সেই ভদ্রমহিলা হচ্ছে প্রথম এবং আমি তার জীবনে হয়তো তৃতীয় নতুবা চতুর্থ। আমরা ভদ্রমহিলার ব্যাপারে আমরা বলবো, যারা ভদ্রমহিলাকে একদম ভালো এবং খুবই ধর্মীয় অনুসরণ অনুশাসন অনুসরণকারী এবং একজন ধর্মবীর মহিলা বলে আমরা যারা স্বীকৃতি দিচ্ছি, আসলে কয়লা ধুইলে ময়লা যায় না, এই বিষয়টা শতভাগ সত্যতা, যেটি এখন আবার নতুন করে আমাদের সমাজে প্রমাণ করে দিয়েছে। তিনি যদি এত ভালোই হতেন, এত ভদ্র মেজাজে এবং এতটা ভালো মনের মানুষই হতেন, তাহলে তালহা সাহেবের মতো তার আগেও তিনি তিনটি বিয়ে করেছেন। আমরা দেখেছি যে তিন থেকে চারটি বিয়ে তিনি করেছেন। ধরে নিলাম তিনটি বিয়ে করেছেন, তাহলে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্বামীর ঘরে তিনি সংসার করতে পারেননি কেন? প্রথম স্বামী হয়তো ভালো ছিল না, তাহলে দ্বিতীয় স্বামীর কি অপরাধ ছিল? দ্বিতীয় স্বামী ভালো ছিল না, তৃতীয় স্বামীর কি অপরাধ ছিল? তিনি একই সাথে তিনটি স্বামীর ঘর তিনি ছেড়ে এসেছেন। এত ভালো হলে তিনি তার আগের পূর্বের স্বামীর ঘরে তিনি ঘর সংসার করতে পারলেন না কেন? তাহলে এককভাবে একতরফা শুধু তালহা সাহেবকে কেন তিনি দোষারোপ করছেন? বক্তব্যের শেষ পর্যায়ে আমরা বলবো, মাঝখান থেকে স্বার্থান্বেষী আরেকটা মহল, যেহেতু তালহা সাহেব তিনি ধর্মীয় লেবাসদারি এবং আলেম এবং একজন আলেমের সন্তান, বড় মাপের এবং ভালো মানের একজন আলেমের সন্তান, সেই সুযোগে স্বার্থান্বেষী একটি মহল আলেমদেরকে কালার করার জন্য মাঝখান থেকে ইবনে শাইখুল হাদিসের বিষয়টি টেনে আনছেন যে আলেমের চরিত্র এরকমই হয়, আলেমরা এরকমই হয়, আলেমরা দুশ্চরিত্র হয়। প্রিয় ভাই, এখানে ইবনে শাইখুল হাদিসের বক্তব্য টেনে আনার কি দরকার আছে এবং এই বিষয়ের সাথে তালহা সাহেবের সাথে ইবনে শাইখুল হাদিসের কি সম্পর্কটাই আছে, বা এখানে এই বিষয়টা কেন আনবে? সুতরাং স্বার্থান্বেষী একটা মহল এই সুযোগে চাচ্ছে গোলা পানিতে মাছ শিকার করার জন্য। সুতরাং সাধু সাবধান, যেই চিন্তা চেতনা এবং ধর্ষণ নিয়ে এগুচ্ছেন এই স্বপ্ন বাংলাদেশে কখনো সম্ভব হবে না, কারণ বাংলাদেশের মানুষ এ ব্যাপারে যথেষ্ট ধারণা এবং যথেষ্ট নলেজ রাখেন। সুতরাং গোলা পানিতে মাছ শিকার করার এই সুবর্ণ সুযোগ আপনাদের কাজে লাগবে না। এবং বক্তব্যের শেষ পর্যায়ে আমরা বলবো যে হিংসা নয়, বিদ্বেষ নয়, এবং একটা বিষয় সত্যতা যাচাই বাছাই করে আমরা কারো ব্যাপারে মন্তব্য করার আগে অন্ততপক্ষে একটু ভাবা দরকার যে আমি কি করছি এবং আমার কি করা দরকার।